বন্ধুরা, বর্তমান অবস্থায় দেখা যাচ্ছে যে আপনার একটা ইসলামী ব্যাংকে শাহজালাল ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস রয়েছে, যেখানে আপনি লগ ইন করতে গেলে Password ভুলে যাচ্ছে, পাসওয়ার্ড ভুল হচ্ছে বা ইউজার আইডি লক হয়ে যাচ্ছে, এরকম একটা সমস্যা আপনি ভুগছেন, কিন্তু আসলে সলিউশন পাচ্ছেন না যে কী করবেন।
Welcome to Shahjalal Islami Bank.
আজকে এই নিয়ে আজকে ভিডিও, তার চলুন ভিডিওটা শুরু করি। যদি দেখেন যে আপনার পাসওয়ার্ড বা ইউজার আইডি লক হয়ে গেছে, তখন আপনি নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড ইউজার আইডি নামক একটা অপশন দেখবেন লগ ইন করার নিচে, সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দেবেন, যে অ্যাকাউন্ট নম্বরটা আপনি রেজিস্ট্রেশন করেছেন, যে অ্যাকাউন্ট নম্বরটার বিপরীতে এই অ্যাপটি, সেই অ্যাকাউন্ট নম্বর দেবেন। এবং এই অ্যাকাউন্টে খোলার সময় যে মোবাইল নম্বরটা আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা এখানে দেবেন। এবং অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনি একটা ইমেল অ্যাড্রেস আপডেট করছিলেন, এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট হলেও আপনি কল সেন্টারের মাধ্যমে ইমেল অ্যাড্রেস আপডেট করছিলেন হেড অফিসের মাধ্যমে, সেই ইমেল অ্যাড্রেসটা দেবেন। এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার পর আপনি নিচের দিকে সাবমিট বাটন দেখবেন, সেই সাবমিট বাটন ক্লিক করে দেবেন। সম্পূর্ণ তথ্য দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার সামনে ওটিপি চলে আসবে। আপনার রেজিস্টার্ডকৃত মোবাইল নাম্বার অথবা ইমেলে ওটিপিটা প্রদান করা হবে। আপনি যেখানে যান না কেন ইমেলে গেলেও ওটিপিটা চেক করলে পেয়ে যাবেন, অথবা মোবাইলে ওটিপিটা আসার জন্য অপেক্ষা করবেন। যখন ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনি 6 সংখ্যা যে ওটিপিটা মোবাইলে যাবে বা ইমেলে যাবে সেই ওটিপিটা বসিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিট ওটিপি অপশনে ওটিপির সময়সীমা থাকবে 3 মিনিট। এর মধ্যে যদি আপনার মোবাইল দেখেন বা ইমেলে যদি দেখেন যে ওটিপি যায়নি, তখন আপনি এই নিচের দিকে সেন্ড সাবমিট ওটিপির নিচে রিসেট ওটিপি অপশন দেখবেন, সেখানে ক্লিক করে পুনরায় আবার ওটিপি নিয়ে নেবেন। অথবা ইমেলে ওটিপিটা আপনি নিয়েছেন বা ওটিপিটা গেছে, সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনাকে লগ ইন ইউজার আইডিটা প্রদান করা হবে, সেই ইউজার আইডিটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। তারপর আপনি লগ ইন now option থেকে লগ ইন করার জন্য চলে যাবেন। আপনাকে ইউজার আইডি যেটা দেওয়া হয়েছে সেই ইউজার আইডি এবং আপনি অন টাইম একটা পাসওয়ার্ড পেয়েছেন, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন। অন টাইম পাসওয়ার্ডটা আপনার অ্যাপস থেকে বের হয়ে যাবেন। তারপর আপনি মোবাইলে চলে যাবেন, মেসেজ আকার ওয়ান টাইম পাসওয়ার্ডটা আপনাকে দেওয়া হবে, ওটিপিটা, যেটা দিয়ে আপনি লগ ইন করবেন। অথবা আপনাকে এই মেসেজ পাঠানো হয়নি, তাহলে আপনাকে কী করতে হবে, মেসেজ যদি ইউজার আইডি না যায় তাহলে আপনাকে ইমেলে চলে যেতে হবে। এবার ইমেলে গিয়ে চেক করতে হবে যে ইউজার আইডি পাঠানো হয়েছে কিনা। হ্যাঁ, ইমেলে দেখা যাচ্ছে একটা মেইল এসেছে যেখানে দেওয়া হয়েছে ওয়ান টাইম টেম্পোরারি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কপি করব এবং যে ইউজার আইডিটা আপনি পাসওয়ার্ড রিকভারির সময় দেখানো হয়েছিল, যে বলছিলাম যে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে, সেই ইউজার আইডিটা বসিয়ে এবং পাসওয়ার্ডটা ওয়ান টাইম পাসওয়ার্ডটা বসিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনার লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে।
ওকে, ইউজার আইডিটা উঠে এবং আপনার যে টেম্পোরারি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল লগ ইন করার জন্য সেই পাসওয়ার্ডটা কপি করে নিয়ে এসে বসিয়ে লগ ইন বাটন ক্লিক করলে আপনাকে মূল পেজে নিয়ে আসা হবে, যেখানে বলা হবে যে আপনার পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেন, কী ধরনের পাসওয়ার্ড করবেন এখানে লেখা আছে। দেখুন, এই যে এরকম পাসওয়ার্ডটা তৈরি করবেন, সেটা আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। আপনি আপনার কারেক্ট পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটা ওয়ান টাইমভাবে ইমেল থেকে কালেক্ট করছেন বা ইমেলে যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন এবং নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার মন মতো করে একটা পাসওয়ার্ড দেবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। আপনি আপনার correct password, enter new password এবং কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করে দেবেন। রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করলে আপনাকে কোনো আগের পাসওয়ার্ড দেখানো হবে, যে এরকম যদি দেখানো হয় যে 3 পাসওয়ার্ড ম্যাচ, তখন লাস্টের 3 পাসওয়ার্ড আপনাকে চেঞ্জ করে দিতে হবে। লাস্টের 3 পাসওয়ার্ড আবার পুনরায় বসিয়ে রিসেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। তারপর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখবেন যে আপনার পাসওয়ার্ডটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার চেঞ্জ হয়ে গেছে, পাসওয়ার্ডটি সাকসেসফুলি হবে, এরকমই দেখাবে। একটু লোডিং নেবে, নেটওয়ার্কের আওতায় থাকতে হবে, নেটওয়ার্ক একটু কম বেশি থাকলে সমস্যা, একটু সময় লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফিডব্যাক চলে এসেছে, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং সাকসেসফুলভাবে। ডানে ক্লিক করে আমি মূল পেজ চলে যাব এবং পারলে লগ ইন করে দেখাবো আপনাদেরকে। লগ ইন অটোমেটিক হয়ে গেছে, এখন শুধু ফিঙ্গার অ্যাড করতে হবে, সেজন্য 3 ডট মেনু আছে। অনেকে আসলে কমেন্টে বলছিল যে ভাই আপনার ফিঙ্গারটা অ্যাড হচ্ছে না। আমি তাদেরকে বলছি যে বন্ধুরা ভাইরা, এই অপশনটা আপনি চলে যাবেন সরাসরি, এই মেনু অপশন দেখতে পাচ্ছেন ডান পাশে নিচের দিকে, এই মেনু অপশনে যাবেন ফিঙ্গার অ্যাড করার জন্য। এবং মেনু অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে এনাবল বায়োমেট্রিক একটা অপশন রয়েছে, এই দেখুন, এই অপশনে ক্লিক করবেন এবং আপনি যে নতুন পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করতে হবে। সেজন্য আপনাকে ফিঙ্গার টাচ করতে হবে, এক ফিঙ্গার টাচ করতে থাকবেন এলোমেলো করে। পরবর্তীতে আপনার পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, পাসওয়ার্ড দিয়ে দেবেন বারবার। তারপর আপনি পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে এনাবল ফিঙ্গারপ্রিন্ট লগ ইন এই অপশনে ক্লিক করে দেবেন, ইয়েসে ক্লিক করে দেবেন।
তারপর দেখবেন যে আপনার ফিঙ্গার অ্যাড হয়ে গেছে। আপনি এটা পাসওয়ার্ড আপডেট করে রাখতে পারেন অথবা সেভ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি এভাবেই পাসওয়ার্ড ফিঙ্গার অ্যাড করতে পারবেন এবং রিসেট করতে পারবেন বা ইউজার আইডি আনলক করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লাগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টের মধ্যে জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলে।